আমেরিকায় অবৈধ অভিবাসন নিয়ে কড়া পদক্ষেপ ডোনাল্ড ট্রাম্পের। প্রেসিডেন্ট হিসাবে মসনদে বসেই একের পর এক কড়া পদক্ষেপ নিয়েছেন তিনি। আর এবার অবৈধ ভারতীয় অভিবাসীদের দেশে ফেরানোর ব্যবস্থা ডোনাল্ড ট্রাম্পের। সূত্রের খবর, অবৈধভাবে আমেরিকায় বসবাসকারী ভারতীয়দের নিয়ে ইতিমধ্যেই রওনা দিয়েছে বিমান। সূত্র মারফত আরও জানা যায়, বৈধ ডকুমেন্ট ছাড়াই আমেরিকায় বসবাসকারী ভারতীয় অভিবাসীদের সি সেভেন্টিন বিমানে করে ভারতে ফেরত পাঠানো হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তা ভারতে এসে পৌঁছবে। পিউ রিসার্চ সেন্টারের তরফে যে পরিসংখ্যান মিলেছে তাতে বলা হয়েছে, প্রায় সাত লক্ষ পঁচিশ হাজার অবৈধ ভারতীয় অভিবাসীর বাস মার্কিন মুলুকে। অবৈধ অভিবাসীদের সংখ্যায় মেক্সিকো ও এল সালভেডরের পর তৃতীয় স্থানে রয়েছে ভারত। আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় অভিবাসী প্রত্যর্পণ করার প্রতিশ্রুতি দিয়েছেন Donald Trump. প্রাথমিক তালিকায় আঠেরো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীর নামও রেখেছে ট্রাম্পের প্রশাসন। প্রায় পনেরো লক্ষ মানুষকে দেশে ফেরানোর জন্য চিহ্নিত করেছেন তারা। যদিও ভারতীয় সময় অনুযায়ী মঙ্গলবারের বিমানে কতজন ফিরছেন সে সম্পর্কে বিশদে তথ্য মেলেনি। গত জানুয়ারি মাসেই এ নিয়ে নিজেদের স্পষ্ট অবস্থান জানিয়েছিল ভারত। এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপের পর Donald Trump জানান, অবৈধ অভিবাসীদের ফেরাতে যথাযথ পদক্ষেপ নেবেন মোদী। সেই মতো শুরু হলো অবৈধ ভারতীয় অভিবাসীদের প্রত্যর্পণ।
They're waiting on us at the other camp. Come on. Let's go.
El Paso, Texas, San Diego ও ক্যালিফোর্নিয়া থেকে পেন্টাগনের বিমানে করে পাঁচ হাজারেরও বেশি অবৈধ অভিবাসীদের ফেরানো শুরু হয়েছে। ইতিমধ্যেই সামরিক বিমানে করে গুয়াতেমালা, পেরু ও হন্ডুরাসে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে। Bureau report, Oneindia Bangla.